আমি শাহীন স্কুলে শিক্ষকতা করি। তো আজ যেহেতু শুক্রবার, তাই রান্নার ফাঁকে আপনাদের সাথে কিছু বিষয় শেয়ার করছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। রান্নার ফাঁকেই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করছি। তো বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে পড়ালেখার পাশাপাশি যারা ক্যাডেট কোচিংয়ের সহযোগিতা নিতে ইচ্ছুক তাদের জন্য শাহীন ক্যাডেট কোচিং শুধুমাত্র টাঙ্গাইলে নয়, সমগ্র দেশেই বিকল্পহীন ও অপ্রতিদ্বন্দ্বী। বিগত বছরগুলোতে বাংলাদেশের ক্যাডেট কলেজগুলোতে আনুপাতিক হারে সবচেয়ে বেশি শিক্ষার্থী চান্সপ্রাপ্তি তার একমাত্র উদাহরণ। বছরের শুরু থেকে পরিকল্পিত পদ্ধতিতে গঠনমূলক ক্লাসের মাধ্যমে পাঠদান, সর্বোচ্চ মানসম্পন্ন নোট প্রদান, পড়া আদায়, ক্লাস টেস্ট, সাপ্তাহিক পরীক্ষা, মডেল টেস্ট ইত্যাদির মাধ্যমে ক্যাডেট কলেজে চান্স পাওয়ার লক্ষ্যে কোর্স সম্পূর্ণ করার পাশাপাশি স্ব স্ব স্কুলের সেমিস্টার পরীক্ষায় ভালো ফলাফল করার সর্বোচ্চ প্রচেষ্টা। সিলেবাস অনুযায়ী পড়ানো হয়। ইংরেজি গ্রামাটিক্যাল ভিত মজবুত করার পাশাপাশি ইংরেজিতে প্রতিটি শিক্ষার্থী যেন কথা বলতে পারে এবং অন্য যে কোনো শিক্ষার্থীর চেয়ে প্রতিযোগিতায় এক ধাপ এগিয়ে থাকে, তার জন্য রয়েছে সপ্তাহে দুই দিন স্পোকেন ইংলিশের ইংলিশ ক্লাসের ব্যবস্থা। বিগত বছর ক্যাডেট কলেজে চান্স পাওয়া শিক্ষার্থীদের দিয়ে চলতি বছরে অধ্যয়নরত শিক্ষার্থীদের অনুপ্রেরণামূলক ক্লাস গ্রহণ ও উৎসাহমূলক অনুষ্ঠান আয়োজন করা হয়। ক্যাডেট কলেজে চূড়ান্তভাবে চান্স পাওয়ানোর পাশাপাশি শিক্ষার্থীদের ইংরেজি ও গণিতে ভিত্তি মজবুত করাই কিন্তু আমাদের লক্ষ্য। শুধুমাত্র শাস্তি বা শাসন নয়, প্রতিযোগিতামূলক মনোভাব তৈরি করে শিক্ষার্থীদের নিজ পাঠের প্রতি আগ্রহ করা হয়। অধিকতর অগ্রসর এবং মেধাসম্পন্ন শিক্ষার্থীদের সর্বোচ্চ সাফল্যে পৌঁছানোই আমাদের মূল লক্ষ্য। তাই আপনারা যারা আপনাদের বাচ্চাদের ক্যাডেট কোচিং করাতে চাচ্ছেন বা ক্যাডেটে ভর্তি করানোর ইচ্ছা আছে, তারা কিন্তু আমাদের শাহীন ক্যাডেট কোচিংয়ে ভর্তি করতে পারেন। আপনি বাংলাদেশের যে প্রান্তেই থাকেন না কেন, আমাদের সারা বাংলাদেশে ক্যাম্পাস আছে, সারা বাংলাদেশের যে কোনো জায়গাতে আপনি ভর্তি করতে পারবেন। আপনারা বলতে পারেন যেহেতু আমি শাহীন স্কুলের শিক্ষক, সেই হিসাবে আমি হয়তো আপনাদেরকে সাজেস্ট করছি, কিন্তু তা নয়। আপনারা যদি ভর্তি করতে চান তাহলে আবাসিক ভর্তির ক্ষেত্রে লেখাপড়ার পাশাপাশি নিরাপত্তা বেষ্টনী দেখতে পারেন বা খেলার পরিবেশ আছে কিনা এবং সার্বিক দিক পর্যালোচনা করে সিদ্ধান্ত নিতে পারেন। বর্তমান অসততা, আর্থসামাজিক ও নৈতিক অবক্ষয়ের প্রেক্ষাপটে সৎ, আদর্শ, নিষ্ঠাবান এবং আলোকিত মানুষ তৈরি করাই আমাদের শাহীন শিক্ষা পরিবারের লক্ষ্য ও উদ্দেশ্য। তাই আপনারাও হতে পারেন আমাদের শাহীন শিক্ষা পরিবারের একজন সদস্য। মেধা তৈরিতে, মেধা বিকাশে, মেধাবী মূল্যায়নে শাহীন শিক্ষা পরিবার সচেষ্ট। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।